मुद्दतों से जमाल मुस्तफा देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। वो जिनके दमो कदम से सुबह नबी रोशनी पाई, वो जिनके दमो कदम से सुबह नबी रोशनी पाई, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। वो जिनके बरकतों से दोबारा बसात आलम में, वो जिनके बरकतों से दोबारा बसात आलम में, तमन्ना कल्ब मुज़तर की वो दूर बेबहा देखो, तमन्ना कल्ब मुज़तर की वो दूर बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है, कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है। इलाही या इलाही अज़मतों की इंतहा देखो, इलाही या इलाही अज़मतों की इंतहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो।
মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যে তারায়। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, দিদার যেন হয়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়।
সোনার নবী সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? না রে দেখবে, না রে দেখবে। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালায় কাঁদবো ওই দিন, নিরালায় কাঁদবো ওই দিন খোদারি কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনা।
রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তোমার ওই নূরের চেহারা দেখিতে চাই মন সদা, তোমার ওই নূরের চেহারা দেখিতে চাই মন যে সদা, তোমার ওই গম্বুজে খাজরা পেতে চায় মন যে সদা। ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে হবে না? নারায়ে তাকবীর। ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, ওই আমি তোমার নূরে যাব মিশে, দূরে রেখে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন।
ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সাড়া। ওই আমার এই বুকেতে বইছে খরা, ওই আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যন্ত্রণা পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা।
আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মত্ত হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মত্ত হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতি ওয়া আলা আলিহি। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কোরআনের মধুর বাণী কোথা হতে এলাম। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কোরআনের মধুর বাণী কোথা হতে এলাম। আল্লাহ পাকের প্রিয় হাবিবি রাসূল এলো বলে, আল্লাহ পাকের প্রিয় হাবিবি রাসূল এলো বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মগ্ন হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মগ্ন হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ, কলিজা উজাড় করে বলেন না সুবহানাল্লাহ। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা, আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা। হর মুমিনের মনের কোঠায় নবী নবী গায়। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মত্ত হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মত্ত হলো জমিন ও আসমান।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো, ছাড়ো এবার ছাড়ো, এবার ছাড়ো এই কাজ তোমার। ছাড়ো এবার ছাড়ো, ছাড়ো এবার ছাড়ো, এবার ছাড়ো এই কাজ তোমার। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচা আর তোমার মরা লেখেন মোর প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? আর জোরে হবে না? ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। বলে না ভাই, ফজরের সময় ঘুমই ভাঙে না হুজুর, কি বলবো, কোনটা দিয়ে আজান হয় আর যায় কিছু টেরই পায় না, কিছু টেরই পায় না হুজুর, আজান বুঝতেই পারি না। ফজরের সময় কি ঘুম কি ঘুম, ফজরের সময় ঘুমিয়ে থাকে। আর জোহর বেলা হুজুর কাজ না করলে খাবো কি, কাজ ছেড়ে দিয়ে কি আর নামাজে যাওয়া যায়? মালিক যেতে দেবে? হ্যাঁ, জোহর বেলা কাজের উদাহরণ দেয়। আসর বেলা মগরিব বেলা কি করো? সারাদিন খাটাখাটনি করা শরীর, বিকাল বেলা কি আর ভালো লাগে? একটু চায়ের দোকানে বসি, একটু চা খাই, একটু গল্প করি, ওই করতে করতে আসর মগরিব ওইভাবে গেল। এসার সময় কি করো? হুজুর সারাদিন খাটাখাটনি করা শরীর তো, সন্ধ্যা সন্ধ্যায় খায় আর ঘুমায়। বাহ, ভালো উদাহরণ আমরা তৈরি করে রেখেছি। কিন্তু আল্লাহ বলবেন হবে না, কোনো উদাহরণ চলবে না। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব, রাখো রাখো এসব, রাখো এসব, রাখো কথা তোমার। রাখো এসব, রাখো রাখো এসব, রাখো এসব, রাখো কথা তোমার। আসর আর মাগরিব হেলা করি, দোকান আর আড্ডায় সময়টা দি। আসর আর মাগরিব হেলা করি, দোকান আর আড্ডায় সময়টা দি। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না? জোরে হবে না?
এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিই। এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিই। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
রুটি রুজি দেওয়ার মালিক কে? যেটা বলেন কে? আপনাদের কি চাষ হয় জানো? সবজি চাষ বেশি, তাই তো? এখন সবজি চাষ করেছেন, স্প্রেও মেরেছেন, কিন্তু পোকা তাও সরছে না, স্প্রে কাজ হয়নি, স্প্রে আপনার কেমিক্যালে কোনো কাজ হয়নি, এমন পোকা লেগেছে সব খেয়ে ফিনিশ করে দিল। তাহলে এই যে খেয়ে ফিনিশ করে দিল, আপনার জমির চাষে ফসলে লস করে দিল, এই ফসলে লস করানোর লাভ করানোর মালিক কে? কে? আকাশ থেকে এমন শিলাবৃষ্টি হলো, ফসল সব ধ্বংস হয়ে গেল। এ করার মালিককে? এ আপনারা দেখেননি? এই অল্প কিছুদিন আগে যখন আলু চাষ শুরু হলো, আলু চাষ আমাদের হুগলি বর্ধমানের দিকে বেশি আলু চাষ হয়, কথা ঠিক না বল? তা আলু চাষ করেছে, আর কয়েকদিন এমন নিম্নচাপের পানি হয়েছে, আপনাদের মনে আছে যে পানি পুরো জমিনে একদম পুরো দাঁড়িয়ে গেছে। এই কয়েকদিন দাঁড়িয়ে যাওয়ার কারণে আলু নষ্ট হয়ে গেছে, আলুর বীজ নষ্ট হয়ে গেছে, পাঞ্জাবের মূল্যবান বীজ নষ্ট হয়ে গেছে। আমাদের ওদিকে একজন লোক আত্মহত্যা করেছিল, এটা একদম মিডিয়া নিউজ খবর হয়েছিল, দেখেননি আপনারা অনেকে হয়তো বা দেখেছেন। তো এই যে আলু বসালো, পানি দেওয়ার মালিককে, ঠিক রাখার মালিককে? যদিও আত্মহত্যা করা মহাপাপ, সে ভাই জানে না, সে তো কলেমা পড়েনি, কলেমার ভাই ছিল না তাই জানে না। যারা কলেমার ভাই তারা জানে যে আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা করলে জাহান্নামে যেতে হয়, দুনিয়াতেও কষ্ট পায়, আখেরাতেও কষ্ট পাবে, শান্তি কোথাও পাবে না, জান্নাত তাকে দেওয়া হবে না। তাই যে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি না কেন, আত্মহত্যা কোনো মুসলমানের করা চলবে না। তো ভাইরা আমার, তাহলে রুটি রুজি যাই আপনি করি না কেন, এই রুটি রুজিতে কামিয়াবি দেওয়ার মালিককে। আপনি দোকান খুলেছেন, ভালো কারবার করেছেন, খদ্দেরের মনে কারবারের প্রতি মহাব্বত দেওয়ার মালিককে। আপনি ব্যবসা করছেন, ব্যবসায় আপনার কাছে কাস্টমার আনানোর মালিককে। হ্যাঁ, তাহলে আল্লাহকে খুশি করলে আল্লাহ আপনাকে খুশি করবেন। কথা ঠিক না ভুল? তাহলে আল্লাহ বলছেন, বান্দারে নামাজের দিকে আয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, এলে কি হবে? হাইয়া আলাল ফালাহ, আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। তাই আমি এখানে লিখেছি,
রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। তোমায় আমায় জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার আমার জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
বলুন না।